দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাচার বাজারে, আর আমি লিচুর বাজারে রয়েছি। লিচুর সিজন যেহেতু, লিচুর দাম কেমন রয়েছে, অনেকেই লিচু আমরা কিনতে আসি না এখনও বাজারে। আমি জানার চেষ্টা করব সাচার বাজার লিচুর মার্কেটে লিচুর দাম কেমন রয়েছে সেটা জানার চেষ্টা করব, এবং কোন কোন জায়গার লিচু এখানে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে সেটা আমি জানার চেষ্টা করব। আচ্ছা দর্শক, এটা হচ্ছে রাজশাহীর, এটাও রাজশাহীর। কোন দেশে বেশি লিচু হয়?
হ্যাঁ, বেশি তো রাজশাহী।
লিচু কোন দেশ থেকে বেশি আসে?
তিনশো পঞ্চাশ টাকা দাম দিলে চারশো,
রাজশাহীরই হয়। আচ্ছা, এগুলা শ ভালো ভালো আছেন? শ কত করে? শ শ শ কত করে?
একদম তিনশো পঞ্চাশ, তিনশো দাম চাইলে চারশো, তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে একদম।
তিনশো পঞ্চাশ টাকা কি একদম? দর্শক, এই এই লিচুগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে শ। আমি একটা লিচু খাইবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে লিচুগুলো মিষ্টি কিনা। যেহেতু সাড়ে তিনশো টাকা করে, ডেফিনেটলি আমার জানতে হবে আগে ফার্স্ট অফ অল যে এগুলা মিষ্টি হয় কিনা।
খান খান, ওই যে খাইতেছে, এই যে চারশোর মাল, এই যে তিনশো, তিনশো সাড়ে তিনশো পঞ্চাশ বেচছি, তিনশো পঞ্চাশ বেচছি।
কত করে এগুলা? তিনশো পঞ্চাশ।
একটা ডাক দেবো দুটা, দেবো আর দেয়া দেবো দুটা।
আচ্ছা দর্শক, আমি একটা লিচু খাওয়ার চেষ্টা করছি। আসলে তিনশো পঞ্চাশ টাকার লিচু মিষ্টি হয় কিনা সেটা আমি দেখার চেষ্টা করবো। বিসমিল্লাহ।
আরো সেবা পাচ্ছেন যে কোনো ধরনের শ্বাসকষ্ট, কাশি, বুক ধড়ফড় করা, পায়ে পানি জমা, জয়েন্ট ব্যথা, উচ্চ রক্তচাপ সহ ডায়াবেটিসের
Yes, very good, very good. অনেক মিষ্টি,
চারশো করে বেচছি।
অনেক মিষ্টি,
চিকিৎসা করা হয়।
হ্যাঁ, লেউচু মিষ্টি একদম তিনশো পঞ্চাশ,
একদম সাড়ে তিনশো করে না?
সিরিয়ালের জন্য।
আচ্ছা, এটা যেরকম মিষ্টি হয়েছে সবগুলো মিষ্টি।
সবগুলো এরকম মিষ্টি।
আচ্ছা দর্শক, আমি খেয়ে চেষ্টা করলাম, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে লিচু নেওয়ার পর বাসায় নিয়ে খাওয়ার পর টক হয়।
কম দিতেছি না, আরে বেটা কিনে দাম কথা কম ক।
তো আমি একটা খেয়ে দেখলাম যে আসলে লিচু খুব মিষ্টি, টকও আছে না?
চারশো টাকা সব বেচছি, দশ না
আচ্ছা, যেহেতু সাড়ে তিনশো টাকা করে, চারশো টাকা করে কোনটা?
চারশো, আরো বড়টা, আরো বড়টা চারশো টাকা নাই আমার দ্বারা।
হ্যাঁ, চারশো টাকাটা আছে। আচ্ছা দর্শক, এখানে আমি দেখলাম এই লিচু মিষ্টি আছে মোটামুটি, আপনারা চাইলে নিতে পারেন। সাচার বাজার আমি আছি, এখানে আসলে অ্যাভেলেবেল রয়েছে। আমি আরেকটা দোকানে জানার চেষ্টা করব।
কত করে? চারশো টাকা নিতে পারবেন।
কত করে
এটা চারশো টাকা, ওটা
এটা? কত?
এটা চারশো টাকা বড়,
আচ্ছা, একটা পড়ে গেছে চারশো টাকা, একদম চারশো, কম নাই, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা দেবে একদম।
কোন দেশের এটা?
এটা দিনাজপুরের।
দিনাজপুরের। দর্শক, দিনাজপুর, রাজশাহী এই দুই দেশে মনে হয় লিচু বেশি হয়। যেহেতু লিচুর এখন ফার্স্ট সিজন, অনেকেই আমরা আসলে লিচু নিতে এখনও আসি না। তবে এটা হচ্ছে যে সাড়ে তিনশো টাকা করে একদম। আমি খেয়ে দেখেছি লিচু অনেক মিষ্টি। তো এটা আপনারা চাইলে কচুয়া সাচার বাজারে এসে কিন্তু অ্যাভেলেবল রয়েছে লিচুর বাজার। এখানে তরমুজের মানে সকল ফলের সময় সকল ফল পাওয়া যায়, তাই না? আপনি আপনি বলেন কোথায় আসলে আপনাদের পাবে?
আইলে পুলিশ ফাঁড়ির সাথে আমাকে পাইবে।
আচ্ছা যাই হোক দর্শক, এই লিচু কিন্তু ভালো মিষ্টি, আমি খেয়ে দেখেছি, আপনারা চাইলে এসে নিতে পারেন। আর দাম যেটা বলেছি, আসলে এখানে দাম যেটা রয়েছে সেটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।